আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ শুক্রবার তারিখ দশ। কৃষক বন্ধুরা, আমরা সরাসরি আজকে আপনাদের লাইভে দেখাবো পেঁয়াজ রসুনের বাজার কী দাম চলে, আর কৃষকের দেওয়ার সুযোগ করে দেবেন। সবাই একটু শেয়ার করবেন কৃষক বন্ধুরা, সবাই দেখতে থাকেন। এই দেখা যাচ্ছে সুন্দরভাবে দেখাই পেঁয়াজটা, আপনার একটু ভালো মানের পেঁয়াজটা দেখাচ্ছি। কত বলতেছে ভাই? পঁচিশশো বলতেছে। আজকে তো দাম কমে গেছে না? আজকে কি দাম কম? এটা ছাব্বিশ ছাব্বিশ আমরা দেখাচ্ছি, দেখাই সুন্দরভাবে একটা পেঁয়াজ দেখাই আপনাদের।
ছাব্বিশশো ছাব্বিশ পঞ্চাশটা দিবি, ছাব্বিশশো পঞ্চাশ দিবি, ছাব্বিশশো পঞ্চাশ দিবি না? দেখা ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশশো দেবো।
আরে বোধ আগে দিয়ে
ভাই আমদানি মোটামুটি খারাপ না, মোটামুটি বা আমদানি ভালো, কিন্তু বাজার আপনার বাজার কমা দেখ নাই মাল ধরেন আপনার ছাব্বিশশো থেকে সাতাশশো নিচে কিনা যায় না। ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা বাজার, মুকামে মুকামে বেচা না কিনা নাই, মুকামে বেচা কিনা নাই, মুকামে বেচা কিনা নাই, ঠিক আছে।
এই দেখাই যেতেছে আপনার ছেলে বেড়া দেখাই। কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
দুইকেন না
হ্যাঁ
দুইকেন দুইকেন দুইকেন।
সুন্দর দেখাচ্ছে, ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাতাশশো পঞ্চান্ন লাগাও।
সাতাশশো পঞ্চাশ আপনাদের দেখাচ্ছি।
পেঁয়াজের দাম ভালো আছে।
এই দেখাই সুন্দর একটা পেঁয়াজ দেখাই, এখন খুব ভালো মানের একটা পেঁয়াজ। কাকা কত বলতেছে?
সাতাশশো।
সাতাশশো। একই জাতের দানা কাকা?
এটা কটির হাইব্রিড,
কোটোর হাইব্রিড না? আবার তো দাম কম করছে।
দাম কম।
দানার যে দাম, সারের যে দাম, পেঁয়াজের সেই দাম নাই। পেঁয়াজের দাম আবার কম আপনাদের দেখাচ্ছি, অনেক কম।
দাম অনেক কম, দেখছেন?
দেখাই যে সুন্দরভাবে দেখাই যে পচে গেছে পচাটা দেয়। কত বলতেছে ভাই পচা? কত দাম বলতেছে?
বারোশো ভাই, বারোশো।
বারোশো। বারোশো টাকা বলতেছে পচা।
হ্যাঁ হ্যাঁ,
দেন সুন্দরভাবে দেখাচ্ছি, দেখাচ্ছে সুন্দর পেঁয়াজটা দেখাই। দেখেন খুব ভালো মানের একটা পেঁয়াজ।
সাড়ে পঁচিশশো,
কত বলতেছে কাকা?
সাড়ে পঁচিশশো করছে।
সাড়ে পঁচিশশো। সাড়ে পঁচিশশো বলতেছে আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে দেখাই যে। আজ কত করে কিনতেছেন ভাই?
ঘুরে বেড়াচ্ছি।
আজ কিনতেছেন না, দাম কম বেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন মানে।
পঁচিশ ছাব্বিশশো পঞ্চাশ কম কিনতেছি।
পঁচিশশো ছাব্বিশশো পঞ্চাশ কম কিনতে। দেখাই সুন্দর পেঁয়াজটা দেখাই, ভালো মানের একটা পেঁয়াজ। কত বলতেছে ভাই?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ না? সুন্দরভাবে দেখাচ্ছে।
আপনাদের। আর একটা পেঁয়াজ দেখাই, পেঁয়াজটা দেখে
বেশি দামে মন কিনতেছিল
কত বলতেছে ভাই? তেইশ ছাব্বিশশো, তেইশ ছাব্বিশশো বলতেছে। এই দেখাই সুন্দরভাবে দেখাচ্ছে পেঁয়াজটা, এই ভালো মানের একটা পেঁয়াজ।
পিস তো ভালোই দেখা যায় রে। হ্যাঁ,
কত বলতেছে?
সাড়ে ছাব্বিশশো।
সাড়ে ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো বলতেছে। এই আর একটা পেঁয়াজ দেখাই, এখানে ভালো পেঁয়াজ।
ছাব্বিশশো।
ভাই কত বলতেছে?
এখনো বলি নাই, কে এই মাত্র আনলাম।
ও আমি বলি নাই।
ছাব্বিশশো, ছাব্বিশশো,
এ কত করে কিনতেছেন ভাই? ছাব্বিশশো। এ ভাই ছাব্বিশশো করে কিনতেছেন?
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো মাথা, সাতাশশো মাথা, ছাব্বিশশো টাকা মাল কইছি।
ও ছাব্বিশশো করে কিনতেছেন। ও সাতাশশো মাত্র,
আরে এই যে ছাব্বিশশো আর সাতাশশো হলো একটু মোটা।
মোটা না? বন্ধুরা এই যে আমরা আসছি যে বাসনা গুঁড়ো পেঁয়াজ, এই যে আমরা গুটি পেঁয়াজ বলি, সেই গুটি পেঁয়াজের দাম কত বলতেছে আপনার দেখাই। কাকা কত বলতেছে গুটি পেঁয়াজ?
তেইশ, চব্বিশশো, বাইশশো।
তেইশ চব্বিশশো। আবার তো দাম কম গুটি পেঁয়াজের।
বর্তমানে একটু কম।
সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের। বড় পেঁয়াজের দামও কম না? বড় পেঁয়াজের দামও কম আপনাদের দেখাচ্ছে। আজকে তো গুটি পেঁয়াজ চাপছে বেশি। দেখাচ্ছে সুন্দর সুন্দর গুটি পেঁয়াজ। গুটি পেঁয়াজটা দেখাই। গুটি পেঁয়াজ
কত চাই?
গুটি পেঁয়াজ কত বলতেছে?
তেইশশো পাঁচশো।
তেইশশো, তেইশশো বলতেছে গুটি পেঁয়াজ। বাজার লস, বাজার লস। সুন্দরভাবে দেখাচ্ছে। আমার আমার কৃষক বন্ধুরা যে চাষা শেষ না?
পেঁয়াজের দাম কমে গেল, পেঁয়াজের দাম কমে গেছে, দানার দাম পঞ্চাশ হাজার।
আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।